মতো পহেলা
বৈশাখ বিকালে গুপ্তিপাড়ার পাঁচশো বছরের ঐতিহ্য গরু বরাহ খেলা অনুষ্ঠিত হল ঘোষপাড়ায়। প্রভু বৃন্দাবন চন্দ্রকে পালকি বাহকেরা নিয়ে আসেন। শুরু হয় গরু বরাহ খেলা। বাছুরের থেকে কিছু সময়ের জন্য গরুকে আলাদা করে দেওয়ার পরে গরুর সামনে বরাহকে ছেড়ে দেওয়া হয়। সন্তানের ক্ষতি করছে ভেবে গরুটি ক্ষিপ্র হয়ে ওঠে ও বরাহের দিকে তেড়ে যায়। সেই সময়ে গরুটিকে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করাটাই পুণ্যের বিষয়। বাজনা বাজানো হয়, সবাই গরুটিকে স্পর্শ করে পুণ্যলাভ করতে চায়। জাল্লিকাট্টু যেমন তামিলনাড়ুর ঐতিহ্য, গরু বরাহ খেলা গুপ্তিপাড়ার পাঁচশো বছরের ঐতিহ্য বলে জানা যায়। মা যেমন সন্তানকে রক্ষা করেন,
তেমনি প্রভু বৃন্দাবন চন্দ্র দেব সারা বছর
তার সন্তান সম গুপ্তিপাড়ার গ্রামবাসীদের সারা বছরই আগলে রাখেন, রক্ষা করেন। এই বিশ্বাস থেকেই নাকি এই খেলার সূত্রপাত বলে জানা যায়। সমীর ভড়, খবর বলাগড় এর বিশেষ রিপোর্ট, SKY বাংলা।